মেষ রাশির অগ্নি পরীক্ষা, যে মঙ্গল ডোষ আপনার জীবনের সুখ কেড়ে নিচ্ছে। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি জীবনের এক কঠিন সত্য উন্মোচনের সন্ধানে। আপনারা দেখছেন Mithun Astrology Channel. আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন। আজ আমরা কথা বলবো সেই রাশিকে নিয়ে যে জন্মগতভাবে যোদ্ধা, নেতা এবং প্রথম সারির লড়াকু। আমি কথা বলবো মেষ রাশির অ্যারিজ জাতক জাতিকাদের নিয়ে। আপনারা হলেন আগুনের প্রতীক, কিন্তু আপনারা কি জানেন এই আগুনের তেজি আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু? কেন এত সাহস থাকা সত্ত্বেও আপনার জীবনের সিদ্ধান্তগুলো বারবার ভুল হয়? কেন আপনার কাছের মানুষেরা আপনার সিদ্ধান্তের কদর করে না? কেন আপনার তৈরি করা সাম্রাজ্য হঠাৎ করেই ভেঙে পড়ে? এই আলোচনা আপনাকে শুধু ভয় দেখাবে না, বরং আপনাদের জীবনের পাঁচটি প্রধান অভিশাপ চিহ্নিত করে তার শক্তিশালী তন্ত্রমন্ত্র ও অব্যর্থ প্রতিকার দেবে। গুরুত্বপূর্ণ ঘোষণা, যদি আপনার জীবনের কোনো বিশেষ দোষ বা মঙ্গল দোষের গভীরতা জানতে চান অথবা আপনার ব্যক্তিগত কুণ্ডলী দেখে সঠিক নিবারণের সময় নির্ধারণ করতে চান, তাহলে আর এক মুহূর্তও দেরি না করে আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। এই সুযোগ হাতছাড়া করবেন না। নিঃসঙ্গ যোদ্ধার গল্প ও ক্রোধের অভিশাপ। মেষ রাশির বন্ধু, আপনার জীবন হল একাই একশো। আপনার ভেতরের মানুষটি সর্বদা একা লড়তে প্রস্তুত। আপনারা কারও ওপর ভরসা করেন না, কারণ অতীত আপনাকে শিখিয়েছে ভরসা ভাঙবেই। গল্পটা শুনুন। আপনার সবচেয়ে বড় দুর্বলতা হল আপনার অতিরিক্ত ক্রোধ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অতি দ্রুততা। আপনার ভেতরের সেই আগুন যখন জ্বলে ওঠে, তখন আপনি ভালো মন্দ কিছুই বুঝতে পারেন না। আর এই ক্রোধের কারণেই আপনি জীবনে এমন কিছু ভুল কথা বলে ফেলেন, যার ফলস্বরূপ আপনার কাছ থেকে আপনার প্রিয়জন বা শুভাকাঙ্ক্ষীরা দূরে সরে যায়। পরে আপনি আফসোস করেন। আপনার এই নিঃসঙ্গতার কারণ হল আপনার রাশির অধিপতি মঙ্গল গ্রহের এক বিশেষ অবস্থান, যা আপনাকে নেতা বানায়, কিন্তু আপনার চারপাশের সম্পর্কগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে দেয়। ক্রোধের জ্বালা ও মানসিক শান্তি মন্ত্র। আপনার এই ক্রোধ এবং অতিরিক্ত মানসিক চাপ আগামীতে আপনার জীবনে উচ্চ রক্তচাপ এবং মাথা ব্যথার মতো কঠিন স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। উত্তরণের মন্ত্র। এই ক্রোধের জ্বালাকে শীতল করতে এবং মানসিক শান্তি পেতে প্রতিদিন সকালে তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে সামান্য কুমকুম মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এরপর এই শান্তি মন্ত্রটি কমপক্ষে একুশ বার জপ করুন। মন্ত্র: ওম অঙ্গারকায় নমঃ, রৌদ্রায় নমঃ। এই মন্ত্র আপনার ভেতরের মঙ্গল গ্রহের নেতিবাচক প্রভাবকে শান্ত করবে।
দো মঙ্গল ডোষ, দুর্ঘটনা ও আর্থিক বিপর্যয়ের নাটক। মেষ রাশির বন্ধু, আপনারা জানেন কি আপনাদের জীবনে একটি বিরাট মঙ্গল ডোষ সক্রিয় রয়েছে। এই দোষের কারণে আপনার জীবনে হঠাৎ দুর্ঘটনা এবং অপ্রত্যাশিত রক্তপাতের যোগ তৈরি হয়। এটা শুধু শারীরিক আঘাত নয়, এই দোষের কারণেই আপনার জীবনে হঠাৎ করে আর্থিক বিপর্যয় আসে। আপনি হয়তো খুব ভালো একটি বিনিয়োগ করলেন, কিন্তু আপনার এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত বা রাহুর গোপন দৃষ্টি সেই টাকা এক লহমায় কেড়ে নিল। জ্যোতিষের কঠিন সত্য, আগামী কিছু মাসের মধ্যে আপনার গাড়ির ক্ষতি বা অর্থনৈতিক ঝুঁকিযুক্ত কোনো ডিল করার সম্ভাবনা তৈরি হতে পারে। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী না দেখে আপনি এই ডিল করেন, তবে আপনার জীবনের সবচেয়ে বড় আর্থিক ক্ষতি হতে পারে। দুর্ঘটনা ও হনুমানজির রক্ষা কবচ। এই দুর্ঘটনা এবং আর্থিক ক্ষতি থেকে বাঁচতে আপনার একমাত্র ভরসা হলেন বজরংবলী হনুমানজি। উত্তরণের রক্ষা কবচ পূজা। প্রতি মঙ্গলবার অবশ্যই হনুমান মন্দিরে গুড় এবং ছোলা অর্পণ করুন এবং আপনার শরীরের সুরক্ষার জন্য প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে এই প্রতিরক্ষা মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম হং হনুমতে রুদ্রাত্মকায় হুঁ ফট, সর্ববিপদ ধ্বংসনয় সাহা। এই মন্ত্র আপনাকে পথে, ঘাটে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে দুর্ঘটনা থেকে রক্ষা করবে। আপনার কুণ্ডলিতে মঙ্গল দোষ কতটা তীব্র এবং তার জন্য কোনো বিশেষ রক্ত প্রবাল ধারণ করা উচিত তা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে পরামর্শ নিন। গোপন শত্রুতার জাল ও শনিদেবের বিচার। মেষ রাশির বন্ধু, আপনি জানেন কি আপনার নেতৃত্বের অহংকার এবং অদম্য সাহস আপনার চারপাশের মানুষের মধ্যে হিংসার আগুন তৈরি করেছে। আপনার কর্মক্ষেত্রে এমন কিছু গুপ্ত শত্রু তৈরি হয়েছে যারা আপনার সাফল্য সহ্য করতে পারে না। গল্পটা হল, এই শত্রুরা প্রকাশ্যে আপনার সঙ্গে বন্ধুত্ব করে, কিন্তু গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বোনে। আপনার বস বা আপনার অংশীদারের কানে তারা এমন কিছু কথা ঢোকাবে যার ফলে আপনি আপনার চাকরি বা ব্যবসায় ভুল বোঝাবুঝির শিকার হবেন, আপনার সম্মানহানি হবে এবং আপনার টাকা আটকে যাবে। ষড়যন্ত্র ও শনিদেবের মন্ত্র। এই গুপ্ত শত্রুতা যদি দূর না হয় তবে আপনার জীবন সবসময় কঠিন থাকবে। এদের বিচার করবেন স্বয়ং শনিদেব। শনিদেবের তন্ত্র প্রতিকার: শত্রুকে দমন করতে এবং আপনার সম্মান পুনরুদ্ধার করতে প্রতি শনিবার একটি পরিষ্কার পাত্রে সরিষার তেল নিয়ে আপনার মুখ দেখুন এবং সেই তেলটি কোনো নির্জন স্থানে রেখে দিন। এরপর এই শত্রুনাশক শনি মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম সং শনিশ্চরায় নমঃ, শত্রু দমনায় ফট। এই মন্ত্র আপনার প্রতি করা সমস্ত ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে এবং শত্রুকে তার কর্মের ফল দেবে।
দাম্পত্যের অগ্নি পরীক্ষা ও ভালোবাসার বন্ধন। আপনাদের সম্পর্কের কথা বলি। মেষ রাশির জাতক, আপনারা ভালোবাসার ক্ষেত্রেও নেতৃত্ব নিতে চান। আপনি চান আপনার সঙ্গী আপনার প্রতিটি কথা শুনুক, কিন্তু এই অতিরিক্ত কর্তৃত্বের মনোভাব আপনার দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি করে। আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে কথাবার্তা এবং বোঝাপড়ার একটি বিশাল ফাঁক তৈরি হয়েছে। এই ফাঁক যদি না মেটে, তবে আপনার সম্পর্ক এক চূড়ান্ত বিচ্ছেদের দিকে এগিয়ে যেতে পারে। জ্যোতিষের কঠিন সত্য, আপনার রাশিচক্রে শুক্র এবং মঙ্গলের একটি কঠিন সংযোগ তৈরি হচ্ছে, যা আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে অতিরিক্ত তর্ক বিতর্ক তৈরি করবে। বিচ্ছেদ ও গৌরী শঙ্করের আশীর্বাদ। এই দাম্পত্যের অগ্নি পরীক্ষায় পাশ করতে আপনার প্রয়োজন শিব এবং পার্বতীর আশীর্বাদ। উত্তরণের প্রেমবন্ধন পূজা, দাম্পত্য সুখ এবং স্থায়ী প্রেমের জন্য প্রতি সোমবার শিব মন্দিরে গিয়ে শিব এবং পার্বতীকে একসাথে পূজা করুন এবং এই প্রেমবন্ধন মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম গৌরী শঙ্করায় নমঃ প্রেমায় স্থিরতাং দেহি সাহা। এই মন্ত্র আপনার সম্পর্কের মধ্যেকার দূরত্ব দূর করবে এবং ভালোবাসাকে স্থায়ী করবে। আপনার এবং আপনার সঙ্গীর জন্মকুণ্ডলী বিশ্লেষণ না করে সম্পর্কের আসল দোষ জানা অসম্ভব। আপনার দাম্পত্য জীবনে শান্তি ফেরাতে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন। ভবিষ্যতের স্বর্ণালী দিগন্ত ও চূড়ান্ত সুরক্ষা। ধৈর্য ধরুন, আপনার জীবনের এই কঠিন পরীক্ষা শেষ হতে চলেছে। আগামী এক বছরের মধ্যে আপনার জীবনে এক বিশাল উত্থান আসবে। আপনি নতুন সম্পত্তি কিনতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন এবং আপনার জীবনের সবথেকে বড় ইচ্ছে পূরণ হবে। কিন্তু এই সাফল্যের সময় আপনার ওপর নজর দোষ আরও তীব্র হবে। চূড়ান্ত রক্ষা কবচ ও মন্ত্র। আপনার জীবনের এই নতুন সাফল্যকে রক্ষা করতে আপনার বাড়ি বা ব্যবসার প্রধান দরজায় গণেশের একটি মূর্তি স্থাপন করুন এবং প্রতিদিন সকালে ঘর থেকে বেরোনোর আগে এই মহাশক্তিধর সুদর্শন মন্ত্রটি জপ করুন। মন্ত্র: ওম শ্রীং ক্লিং কৃষ্ণায় সুদর্শন চক্রায় নমঃ। প্রিয় মেষ রাশির বন্ধু, আপনারা শুনলেন আপনাদের জীবনের প্রতিটি কঠিন রহস্যের কথা। আমি আপনাদের অঙ্গীকার করছি, যদি এই মন্ত্র ও প্রতিকারগুলি সঠিক সময় প্রয়োগ করেন, তবে আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। কিন্তু মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার মোবাইল নাম্বারে একটি কলের ওপর নির্ভর করছে। চূড়ান্ত আহ্বান, আপনার ব্যক্তিগত জীবনের সমস্যা, মঙ্গল দোষের নিবারণ এবং আপনার জন্য বিশেষভাবে তৈরি মন্ত্র দীক্ষা নিতে আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার জন্য অপেক্ষা করছি।
ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গে থাকুন। আমি মিঠুন বিদায় নিচ্ছি। নমস্কার। আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকুক।